এক কাপ ময়দার মাঝে সামান্য লবণ, হাফ চা চামচ চিনি ও তিন চা চামচ তেল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতে কিছুটা ময়দা নিয়ে দলা পাকিয়ে দেখবেন, এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে ময়দাটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। পানি খুব বেশি গরম থাকা যাবে না, একদম হালকা কুসুম গরম পানি নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই হবে এই ডোটা। ডোয়ের উপরে এক চা চামচ তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। মিহি করে কেটে নেওয়া এক কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ, স্বাদ মতো লবণ ও তিনটা ডিম ভেঙে এখানে চাট মশলা অথবা চটপটির মশলা দিয়ে দিলাম এক চা চামচ। এই মশলাগুলো না থাকলে গরম মশলার গুঁড়াও দেওয়া যাবে। পেঁয়াজের সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর ডোটাকে আরেকটু মথে সমান সমান আটটি ভাগে ভাগ করে যেখানে পরোটা বেলবো সেখানে তেল ব্রাশ করে নিতে হবে। বেলুনিতেও তেল ব্রাশ করে নিতে হবে। প্রত্যেকটা পরোটা বেলার আগে এখানে তেল ব্রাশ করে নেবেন। খুবই পাতলা একটা রুটি বানিয়ে এখানে ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। এরপর চারদিক থেকে এরকম ভাঁজ করে সিল করে দিতে হবে। দেখেই বুঝে নিতে হবে আমি এটা কিভাবে করছি। একটা প্লেটে তেল ব্রাশ করে এখানে কয়েকটা একবারে বানিয়ে রাখবো। এরপর এগুলো ভাজতে চলে যাব। তেলটা মিডিয়াম গরম করে যে দিকটা সিল করেছিলাম সেটা নিচের দিকে রেখে মোগলাই পরোটাগুলো দিয়ে দিতে হবে। চুলার মিডিয়াম আছে, একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। আর উপরে বারবার গরম তেল দিয়ে দিবেন। এই minimuglai পরোটাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার। রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার এই পেজটিকে ফলো করে রাখবেন।